গোবিন্দপুর মা কালী মন্দির, মানে মায়ের মন্দির আজকে দেখতে পাচ্ছ টোটালি ট্রেন্ডিং। এই একটা সেট, ওই কর্নারে দেখতে পাচ্ছ একটা সেট, আর একটা যুগলবন্দি ওইখানে রাস্তার উপর দাঁড়িয়ে আছে, আর এদিকে আর একটা যুগলবন্দি যারা দুজনে আছে, দুজনে জাস্ট বসবে। ঠাকুরমশাই যে বসে গিয়ে পড়েছে বিয়ের এসে, ওনাটা দাঁড়িয়ে আছে ওই জায়গাটাই, কিন্তু দেখতে পাচ্ছ এখানে বিয়ে। আর মায়ের মন্দিরের সামনে আজকে একটা বিয়ের একটা রব পড়ে গেছে ভাই। যাই বলি এ কটা আমরা এই একটা সেট, ওইখানে একটা সেট জাস্ট বসেছে, হচ্ছে জাস্ট এদের পরিচয়পত্র সারা হচ্ছে।
ওই যে দেখতে পাচ্ছ, এই যে একটা
মায়ের মন্দির দূর থেকে দেখো, ওখানে একটা সেই গণবিবাহ টাইপের হচ্ছে। এই বিবাহটা আমি দেখাচ্ছি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। এই কাপলটা বেশ লুকটা একদম ড্রেসটা বেশ কমিউনিকেশন দারুণ পড়েছে, ভালো লাগছে। দিদিকে বেশ মিষ্টি লাগছে দেখতে। দাদা এখানে বসে আছে, ঠাকুর মশাই পুজো করতে ব্যস্ত। দূর থেকে দেখছি আমি জাস্ট গার্জেন পক্ষ ওখান থেকে দেখতে পাচ্ছ, শুভদৃষ্টির জন্য যা টার্মস অ্যান্ড কন্ডিশন যেগুলো থাকে সেগুলো পূর্ণ করছে, শুভদৃষ্টি হবে। এদিকে ঠাকুর মশাই রেডি। আর এই সাইডে আছে গণবিবাহের মাধ্যমে, ওই সাইড দেখতে পাচ্ছেন কাপল শুট, এই সাইডেও আছে সব শুটের। এটা মায়ের মুখটা একবার দেখতে পাচ্ছ। গোবিন্দপুর কালীবাড়ি সব থেকে ফেমাস হচ্ছে বিয়ের জন্য বলো, আর গাড়ি পুজো বলো, যে কোনো গাড়ি দু চাকা বলো চার চাকা বলো, সব দিক থেকে কিন্তু আজকে একটা জমজম একটা রব কিন্তু সন্ধ্যাবেলা কিন্তু দেখতে পাচ্ছি। এদিকে চলছে মালা বদলের সিন। মালা বদলের সিনটা দেখো, জাস্ট এখানে মালা বদল হচ্ছে। যতটা ক্যাপচার করা যায় আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। আগের ভিডিওগুলো তো দেখিয়েছি মায়ের মন্দিরের ভিডিওগুলো, এবার এখানে দেখতে পাচ্ছ মালা বদল হচ্ছে। বলো ঠাকুর মশাই দেখতে পাচ্ছি না বলে ডিস্টার্ব ফিল করছে। ওদিকে দুজনে লাজুক, হাসাহাসি চলছে। প্রণাম প্রণাম পর্ব। এবার বিয়ের আসরে দুজনাই, দুজনের লুকটা কিন্তু বেশ দারুণ লাগছে যাই বলো, কস্টিউম থেকে শুরু করে সমস্ত কিছুই। বিয়ের আসর। এবার ফুল ভিডিওটা তোমাদেরকে দেখাবো।
আমি চারটে দেখিয়েছি, আর একটা টিম চলে এসেছে। জাস্ট আজকে বিয়ের রমরম কালীবাড়িতে। আজকে মোটামুটি আমার সামনে পরে 5টা বিয়ে দেখতে পাচ্ছি, 5টা কাপল সেট। এদিকে মায়ের সামনে বিয়েটা, এদিকে বিয়েটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই বিয়েটা সম্পূর্ণভাবে তোমাদেরকে দেখাচ্ছি ফটো ক্লিপটা। এই দিদিভাইটার মধ্যে খুবই আনন্দ দেখতে পাচ্ছ, দাদা এদিকে ফোনে ব্যস্ত, দিদি এদিকে সেলফি তুলতে ব্যস্ত, সবই এক একটা বেশ দারুণ দারুণ সিন দেখতে পাচ্ছি। দিদিভাই ফোন তুলছে তাদের ফ্যামিলির সঙ্গে, ফ্যামিলি মেম্বারদের সঙ্গে। এখনো চার হাত এক হয়নি, জাস্ট দু হাত, দুজনে দু হাত এক হচ্ছে। আমার জানা নেই ওটা পাত্রপক্ষ না পাত্রীপক্ষের গার্জেন হবে, যাই হোক কিছু কিছু সম্প্রদান করার জন্য সম্ভবত।
প্রোটেক্টরে করিস না, ভালো আসবে না।
তোরা যে যেখানে
পোজ দিন আবার পোজ দিন, তোমার এমনি দিন একবার হবে দাদা কালো মালে ভিডিও করে।
नीचे बैठो, नीचे बैठो।
আমরা এই বিয়েতে বরযাত্রী।
আর কিছু পোটেল টোটেল করছিস?
এমন ছিল, এমন করতে পারে।
ওটা যা সবাই।